আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের ক্লাসটি গায়রে মুনসারিফের সমষ্টিগত একটি আলোচনা। কোন কোন গায়রে মুনসারিফের মাঝে আলমটা স্বভাব হিসেবে মিলিত হয়, কোনটার মাঝে শর্ত হিসেবে মিলিত হয়, এই ধরনের সমষ্টিগতভাবে একটা আলোচনা করা হবে। আর যেগুলোর সাথে আলমটা মিলিত হয়, এখান থেকে যে আলমের বাতিল হয়ে যায়, তাহলে এগুলো মুনসারিফ না গায়রে মুনসারিফ, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে এর আগে যদি আমরা একটু সারসংক্ষেপে জামিউন্নাহ থেকে আলোচনাটা একটু পড়ে আসি, তাহলে বুঝতে একটু সহজ হবে। এখানে একটা হেডলাইন দেওয়া আছে, আলমিয়াত স্বভাবটি ছয়টি গায়রে মুনসারিফ স্বভাবের সাথে মিলিত হয়। কয়টির সাথে? ছয়টির সাথে। তার মানে স্বভাব তো মোট কয়টি? নয়টি। নয়টি থেকে একটা তো স্বয়ং আলম আছে, এখন বাকি থাকে কয়টা? আটটা। এই আটটা স্বভাবের মধ্যে থেকে ছয়টার সাথে মিলিত হয়। তার মানে মিলিত হয় না কয়টার সাথে? দুইটার সাথে। দুইটা কি কি? ওয়াসফ। ওয়াসফের সাথে আলমিয়ত কি হয় না? মিলিত হয় না। আর একটা হলো জমা মুনতাহাল জুমু, এই জমা মুনতাহাল জুমুর সাথেও কি হয় না? আলমিয়ত মিলিত হয় না। তাহলে আলম নিজে একটা স্বভাব, আর ওয়াসফ এবং জমা মুনতাহাল জুমু দুইটার সাথে কি হয় না? মিলিত হয় না। তা বাদ পড়লো কয়টা? তিনটা। তিনটা বাদ পড়লে এখন বাকি আছে কয়টা? ছয়টা। এই ছয়টার সাথে কি হয়? আলমিয়তটা মিলিত হয়। এখন এখানে বলা হয় ছয়টার ভিতরে আবার চারটার মাঝে শর্ত হিসাবে মিলিত হয়। কটার মাঝে? চারটার মাঝে কি শর্ত হিসাবে। আর এরপর বলা হয় দুইটার মাঝে শুধু স্বভাব হিসাবে মিলিত হয়, চারটার মাঝে শর্ত হিসাবে আর দুইটার মাঝে কি স্বভাব হিসাবে। এগুলো হেদায়েত না হতে আরবিতে বলছে যে আন্না কুল্লামা শুরিত ফিহিল আলামিয়াতু, কুল্লামা প্রত্যেক ওই স্বভাব সুরিত ফিহিল আলামিয়াত, যার মাঝে আলামিয়তকে শর্ত করা হয়েছে। এরপর কি কি? ওহুয়াল মুয়ান্নাসু বিত্তাই ওয়াল মা'নাউয়্যু ওয়াল উজমাতু ওয়াত তারকিবু ওয়াল ইসমুল্লাযী ফিহিল আলিফ ওয়ান নুনু যায়িদাতানে। এই কয়েকটা বলা হয়েছে। এখানে চারটা কথা বলা হয়েছে, চারটা মাঝে শর্ত। আর আওয়ালাম ইউস্তাল ফিহি যালিক, অথবা আলমটা শর্ত না, ওয়াজতামা মা সাবাবিন ওয়াহিদ ফাকাত, এক স্বভাবের সাথে মিলিত হয়। তাহলে এখানে যে আলোচনাগুলো করা হইতেছে এটা হলো যে কোনটার সাথে শর্ত হিসাবে আর কোনটার সাথে স্বভাব হিসাবে মিলিত হয়, এগুলো এখানে স্পষ্টভাবে বাংলাতে দেওয়া যে চারটির মাঝে শর্ত হিসেবে মিলিত হয়। কয়টির মাঝে? চারটি। চারটি কি কি? আল মুয়ান্নাস, একটা হলো মুয়ান্নাস তানিস, যেমন ফাতেমা, আয়েশা, মারিয়াম, এগুলোর সাথে আলমটা কি শর্ত। শর্ত মানে যদি প্রথমটা বাতিল হয়ে যায় তাহলে দ্বিতীয়টা কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। যদি আলমেরটা বাতিল হয়ে যায় তাহলে তানিসটাও কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তারপরে আমরা জানি যে তানিস গায়রে মুনসারিফের জন্য কি শর্ত? আলম। আলম পাওয়া গেলে তানিস আছে, আলম নাই তানিসও নাই। সাজারাতুন এখানে কি আলম না থাকার কারণে তানিসটাও কিনা কার্যকরী স্বভাব না।
তাহলে এক নম্বর তানিস, দুই নম্বর হলো কি ওজমা। ওজমা গায়রে মুনসারিফের সবের জন্য শর্ত আলম হওয়া, তারকিব এটাকে আলম হওয়ার শর্ত। আর আলিফ নুন জায়েদা যদি ইসমে জামেদ অথবা ওই মাসদের শেষ হয় তাহলে আলমটা শর্ত। এই চারটার সাথে কি শর্ত। আর দুইটা মাঝে স্বভাব হিসেবে মিলিত হয়। দুইটা মাঝে কি স্বভাব কি কি? একটা আদল, যেমন কথা কথা ওমারু, জোফারু, এগুলো আদল, এগুলোর মাঝে আলমের কি আছে? আলম একটা স্বভাব হিসেবে আছে, কিন্তু আলমটা আদল গায়রে মুনসারিফের স্বভাবের জন্য আলম ইয়াত শর্ত না। আলম ছাড়াও কি হইতে পারে? আদল হইতে পারে, সুলাসু, মাসলাসু, উখরু, জুমাউ, এগুলো কি আলম এর সাথে কি নাই? এগুলো আদল কি নাই? আলম নাই। তারপর ওয়াজনে ফেল, ওয়াজনে ফেল এটা কি গায়রে মুনসারিফের জন্য কি আলম শর্ত না। আলম ছাড়া অন্য কিছু হইতে পারে, আসওয়াদু, আরকামু, এই যে আহসানু, আহসানু ওয়াসফ আর কি ওয়াজনে ফেল, আলম নাই। তবে আলমটা কি হইতে পারে? সবাব হিসেবে মিলিত হইতে পারে। তাহলে দুইটার সাথে সবাব হিসেবে মিলিত হয়, আর চারটার সাথে কি শর্ত হিসেবে মিলিত হয়। এ কথাই ওইখানে বলা হয়েছে যে অহুয়াল মুয়ান্নাসু বিত্তা, মুয়ান্নাসু বিত্তা ওয়াল মান উইয়ু, তানিসে লফজে তানিসে মান, এই দুইটার সাথে আলমের শর্ত। এটা হলো একটা। ওয়াল উজমাতু এটা হলো দুই নম্বর, আর তারকিব এটা তিন নম্বর। ওয়াল ইসমুল্লাজি ফিহিল আলিফ ওয়া নুন জাইদাতানে, ওই ইসিম যার মাঝে আলিফ নুন কি হয়? অতিরিক্ত হয়। তাহলে এটা হলো একটা, আরেকটা চারটা। তাই চারটা মাঝে হলো কি শর্ত। তো এখানে যা দেওয়া হয়েছে কুল্লামা শ্রুত ফিল আলামিয়াতু, প্রত্যেক ওই ইসিম যার মাঝে আলমিয়তকে শর্ত করা হয়েছে। কুল্লামা প্রত্যেক ওই ইসিম শুরিত ফিহিল আলামিয়ত, যার মাঝে আলমিয়তকে কি করা হয়েছে? শর্ত করা হয়েছে। অর্থাৎ শর্ত করেছে কোন কোনগুলোর মাঝে? এই চারটা এখানে মাঝখানে বলা হয়েছে। এর বাবার নিচে আছে যে আওয়ালাম ইউশতারাত ফিহি, আওয়ালাম ইউশতারাত ফিহি জালিকা, অথবা গায়রে মুনসারিফের মাঝে আলমকে কি করা হয় নাই? শর্ত করা হয়নি। লাম ইউশতারাত ফিহি জালিকা, অথবা কি করা হয় নাই? শর্ত করা হয় নাই। ওয়াজতামা মা সাওয়াবিন ওয়াহিদ ফাকাত, শুধু এক সাবাবের সাথে কি মিলিত হয়। ওয়াজতামা মিলিত হয়, মা সাওয়াবিন ওয়াহিদিন ফাকাত, ফাকাত মানে কি শুধু, শুধু একটি সাবাবের সাথে কি হয়? মিলিত হয়। আর এগুলো হলো কি? অহুয়াল আলামুল মাদুলু ও ওয়াজনুল ফেলি, আদল আর কি ওয়াজনে ফেল, আদল আর ওয়াজনে ফেলের সাথে আলমটা কি হয়? একটি সবাব হিসেবে মিলিত হয়, কিন্তু শর্ত হিসেবে কি হয় না? মিলিত হয় না। তাহলে আগের চারটির মাঝে শর্ত আর নিচে দুটির মাঝে কি সবাব হিসেবে মিলিত হয়। তাহলে আমরা কয়টা পেলাম? ছয়টা। ছয়টার মাঝে আলমটা কি হয়? মিলিত হয়। প্রথম চারটার মধ্যে শর্ত হিসাবে, আর পরের দুইটার মাঝে কি সবাব হিসাবে মিলিত হয়। তাহলে এখান থেকে আমরা কি সংবাদ পাইলাম? সংবাদটা পাইছি যে গায়রে মুনসারিফের 9 সবাবের মধ্যে থেকে আলম যে আছে, আলমটা ছয়টার সাথে মিলিত হয়, দুইটার সাথে মিলিত হয় না। কার কার সাথে? ওয়াসওয়া জমা মুনতাল জুমার সাথে মিলিত হয় না। আর ছয়টার মধ্য থেকে চারটার মাঝে শর্ত আর দুইটার মাঝে কি সওয়াব। আওয়ালাম ইউশতারাত ফিহি জালিকা, শর্ত না, আলমটা গায়রে মুনসারিফ মাঝে কি না শর্ত না। ওয়াজাতামা মা সাওয়াবিন ওয়াহিদ ফাকাত, শুধু এক সওয়াবের সাথে কি হয় মিলিত হয়। তাকে কি আল ওহুয়াল আলামুল মাদুলু ওয়া ওয়াজনুল ফেলি, মানে আদল আর কি ওয়াজনে ফেল। তাহলে এখানে শুধু বোঝানো হয়েছে যে ছয়টার সাথে কি মিলিত হয়। এরপর হলো সংবাদ, ইজা নুক্কিরা সুরিফা, কি বলে হলো ইজা নুক্কিরা সুরিফা, যখন নাকরা বানানো হবে তখন মুনসারিফ হয়ে যাবে। তার মানে আগে কয় ধরনের ইসিম কথা বলা হয়েছে? ছয় ধরনের ইসিম। এই ছয় ধরনের ইসিমের মাঝে আলমকে যদি কি বানানো হয়, নাকরা বানানো হয়, সুরিফা কি হবে? মুনসারিফ হবে। ইজা নুক্কিরা সুরিফা কি হবে? মুনসারিফ হবে। তাহলে ইজা নুক্কিরা সুরিফা এর একটি মেসাল আমি কিতাব থেকে দিতেছি, যে এখানে আছে লিকুল্লি ফিরআউনিন মুসা, লিকুল্লি ফিরআউনিন মুসা, এখানে ফিরআউনিন জের হয়েছে, জের হয়েছে কি কারণে? যে ফেরাউনের মাঝে আলমের কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। এই ফেরাউনের মধ্যে কি কি স্বভাব ছিল? আলম আর ওজমা। আলম আর কি ওজমা। ওজমা গায়রে মুনসারিফ হওয়ার জন্য কি শর্ত ছিল? আলম হওয়া। তা আলম থাকার কারণে এখানে কি ছিল? ওজমা ছিল। আলম বাতিল হয়ে গেছে, ওজমা এখানে কি হয়েছে? বাতিল হয়ে গেছে। আর এখান থেকে আলম বাতিল হইল কিভাবে? এই যে এখানে দেওয়া আছে কথাটা, কোনো আলম দ্বারা যদি সাহেব আলমের ওয়াসফা মশহুর উদ্দেশ্য হয়, কোনো আলম দ্বারা, কোনো নাম দ্বারা যদি সাহেব আলমের যার নাম ওই ব্যক্তির যে প্রসিদ্ধ গুণ আছে, কথা কথা প্রসিদ্ধ একটা মেসাল মীরজাফর, তুমি মীরজাফর যদি বলা হয়, এখানে মীরজাফর ওই ব্যক্তি উদ্দেশ্য না, বরং কি ওই মীরজাফরের ভিতরে যে একটা দোষ ছিল দোষটা উদ্দেশ্য এখানে। আর লিকুল্লি ফিরাউনিন মুসা, প্রত্যেক ফেরাউনের জন্য এখানে অর্থটা দেওয়া, প্রত্যেক ফেরাউনের জন্য একজন কি রয়েছে? হক ব্যক্তি রয়েছে। এখানে প্রত্যেক বাতিলের জন্য, এখানে ফেরাউনের দ্বারা কি উদ্দেশ্য? বাতিল। ফেরাউন একজন কি ছিল? বাতিল ব্যক্তি ছিল। এ প্রত্যেক বাতিলের জন্য একজন কি আছে? হক রয়েছে। তো এখানে ফিরাউনিন, এ ফেরাউন দ্বারা এটা তার ওই ব্যক্তির দোষ উদ্দেশ্য, নাম উদ্দেশ্য না। এখানে ফেরাউন নাম দ্বারা ওই ব্যক্তি কি দোষটা উদ্দেশ্য, অত এখান থেকে আলমিত কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। মানে বাতিল হয়ে গেছে, এখন এটা কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে। তো এই কথাটা ওখানে বলা হয়েছে ইজা নুক্কিরা সুরিফা, ইজা নুক্কিরা যখন নাকেরা বানানো হবে সুরিফা কি হবে? মুনসারিফ হবে। তাহলে লিকুল্লি ফিরাউনিন মুসা, এখানে ফিরাউনিন মুনসারিফ কেন হইল? কেন ফিরাউন এটা কি হয়ে গেছে? নাকেরা হয়ে গেছে। এটা কি ব্যক্তি উদ্দেশ্য না, বরং ব্যক্তির দোষটা উদ্দেশ্য। এবার বলে আম্মা ফিল কিসমিল আউয়াল, আম্মা ফিল কিসমিল আউয়ালি আম্মা ফিল কিসমিল আউয়ালি ফালি বাকাইল ইসমি বিলা সাওয়াবিন ওয়াহিদিন, ফালি বাকাইল ইসমি বিলা সাওয়াবিন ওয়াহিদিন, যে ইসিমটি কি সওয়াব ছাড়া বাকি থাকার কারণে, কি ছাড়া বাকি থাকার কারণে? সওয়াব ছাড়া। আম্মা ফিল কিসমিল আউয়াল, প্রথম প্রকারে ইসিমটি সওয়াব ছাড়া বাকি আছে। এখানে প্রথম প্রকার দ্বারা উদ্দেশ্য হইল যে মা সুরিত ফিহিল আলামিয়াতু, এটা হলো প্রথম প্রকার। আর দ্বিতীয় প্রকার যে নিচে বলা হবে আম্মা ফিল কিসমি সানি, দ্বিতীয় প্রকার বলার দ্বারা উদ্দেশ্য হবে লাম ইউশতারাত ফিহি জালিকা ওয়াজতামা মা সাবিন ওয়াহিদ, এটা দ্বিতীয় প্রকার। তাহলে প্রথম প্রকার দ্বারা উদ্দেশ্য হলো যার মাঝে আলমকে শর্ত করা হয়েছে, এটা হলো উদ্দেশ্য। এগুলো ফালি বাকাইল ইসমি বিলা সাওয়াবিন, ইসিমটি সওয়াব ছাড়া বাকি থাকার কারণে, তার মানে আলমিয়ত বাতিল হয়ে গেলে ওইটাও কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। যেমন এখানে যে মেসালা দিয়েছিলাম লিকুল্লি ফিরাউনিন মুসা, এই ফিরাউনের মাঝে একটা কি ছিল? অজমা ছিল। আলমিয়ত বাতিল হয়ে যাওয়ার কারণে অজমাও কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে, এখানে কোনো স্বভাব নেই। আংতা মির জাফরুন, এখানে মীর জাফর থেকে আলমিয়ত কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। তুমি একজন গাদ্দার। প্রথম উদাহরণে ফিরাউন, দ্বিতীয় উদাহরণে মীর জাফর, শব্দদ্বয়ে আলামিয়াত বাতিল হয়ে গেছে। কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। এখানে এগুলো কি হবে? মুনসারিফ হবে। তাহলে এখানে যেটা বলা হলো আম্মা ফিল কিসমিল আউয়াল, প্রথম প্রকারটি ইসিমটি সওয়াব ছাড়া বাকি থাকার কারণে মুনসারিফ হয়েছে। আর ওয়া আম্মা ফিল কিসমি সানি, দ্বিতীয় প্রকারটি ফালি বাকা ইহি বিল আলা সওয়াবিন ওয়াহিদিন, এক সওয়াবের উপর বাকি আছে। দ্বিতীয় প্রকারটি বলার তার উদ্দেশ্য কি? যে আদল কথা কথা এখানে মেসাল দেওয়া, যা আনি তলহাতু অতল হাতুন আখর, যেখানে দ্বিতীয় তলহা আছে এটা হলো প্রথম প্রকার। এখানে তলহা দ্বারা কি উদ্দেশ্য ছিল? এটা হলো কি আলম আর কি আছে? তানিস আছে। আলমিয়ত বাতিল হয়ে যাওয়ার কারণে তানিসটাও কি হয়েছে? অকার্যকারী হয়ে গেছে, এখানে কোনো স্বভাব নেই। তো এটা বলা হয়েছে ফালি বাকা ইল ইসমি বিলা সাবিন, ইসমিটি স্বভাব ছাড়া বাকি আছে। এটা হলো প্রথম প্রকারের মেসাল। আর দ্বিতীয় প্রকারের মেসাল কমা ওমারু ওয়া উমারুন আখরু, এই যে ওয়া উমারুন আখরু, ওমর শব্দটা দ্বিতীয় প্রকারের মেসাল। দ্বিতীয় প্রকারের মেসাল মানে কি? এখানে ওমর শব্দটার মাঝে আলম শর্ত না, কিন্তু আলম স্বভাব হিসেবে আছে। আলম বাতিল হয়ে গেলে এখানে আরেকটা স্বভাব আদল আছে। তাহলে দ্বিতীয় প্রকারের ভিতরে আলম বাতিল হইলে আরেকটা থাকে, কিন্তু প্রথম প্রকারে আলম বাতিল হইলে অপরটাও কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। এই কারণে উভয়টি প্রকার কি হবে? মুনসরিফ হবে। প্রথমটার মাঝে কোনো স্বভাব নাই, আর দ্বিতীয়টার মাঝে কি আছে? একটা স্বভাব আছে। তাহলে ওমারুন, এখানে কি আছে? একটা স্বভাব আছে। একটা স্বভাব কি? আলম ইয়া।
আদল, কামা ওমারু ওয়া ওমারুন আখর, এখানে আলম বাতিল হয়ে গেছে ঠিক, কিন্তু কি আছে? আদল বাকি আছে, কিন্তু একটা স্বভাব আছে, এই এক স্বভাব এটা গায়রে মুনসারিফ হবে না। এবং এর মতো আরেকটি মেসাল ওয়া দরাবা আহমাদু ওয়া আহমাদুন আখরু, এই যে দ্বিতীয় আহমদ, এখানে কি আছে? ওয়াজনে ফিল, ওয়াজনে ফিল বাতিল হওয়ার কারণে এখানে কি ওয়াজনে ফিল, এখানে আলম বাতিল হয়ে গেছে, আলম বাতিল হয়ে যাওয়ার কারণে এখানে কি বাকি আছে? ওয়াজনে ফিলটা বাকি আছে, একটা সওয়াব বাকি আছে। তাহলে প্রথম প্রকারে ইসিমগুলো সওয়াব ছাড়া বাকি, মানে কোনো সওয়াব থাকে না, যেমন তলহাতুন প্রথম মেসালটা। আর কমা ওমর ওয়া ওমারুন আখরু, দরবা আহমাদু ওয়া আহমাদুন আখরু, এখানে ওমর আর আহমদ, ওমরের মধ্যে আদল, আহমদের ভিতরে আদল, কিন্তু উভয় মেসালে কি আলমেদ বাতিল হয়ে যাওয়ার পরও একটা কি আছে? স্বভাব আছে। তো এই কথাটা বলছিল ও আম্মা ফিল কিসমি সানি ফালি বাকাইহি আলা সাবাবিন ওয়াহিদিন, দ্বিতীয় প্রকারে ইসিমটি এক স্বভাবের বাকি থাকার কারণে, এখানে একটু মাহজ মানতে হবে। আম্মা সরফু ফিল কিসমি সানি, কি বললাম? আম্মা সরফু ফিল কিসমি সানি, দ্বিতীয় প্রকারে মুনসরিফ হবে। আম্মা সরফ মানে কি মুনসরিফ হবে কেন? ইসিমটি এক স্বভাবের উপর কি আছে? বাকি আছে, আর এক স্বভাব এটাও কি না কার্যকারী স্বভাব না। আর এর আগে যেটা বলছিলাম আম্মা ফিল কিসমিল আউয়াল, এখানে একটি আবারত মাহজ মানতে হবে। এখানে আম্মা সরফু, আম্মা সরফু ফিল কিসমিল আউয়াল, যে প্রথম প্রকারে মুনসারিফ হবে, ফালি বাকাইল ইসমি বিলা সাবিন, ইসিমটি কি স্বভাব ছাড়া বাকি থাকেন, এটা কি হবে? মুনসারিফ হবে, তার মানে গায়রে মুনসারিফ হবে না। তাহলে এখন আমাদের কাজ হলো তারকিবটা। তা আশা করি মূল বিষয়টা আমরা সকলে বুঝছি যে ছয়টি গায়রে মুনসারিফ যে আলমটা মিলিত হয়, এর মধ্যে চারটা হলো শর্ত আর দুইটার মধ্যে কি স্বভাব। এর চারটার মাঝে যদি আলমের বাতিল হয় তাহলে কোনো স্বভাব বাকি থাকে না, আর দুইটার ভিতরে আদল আর ওজনে ফেলে দুইটার ভিতরে যে আলম বাতিল হয় তাহলে একটা সব বাকি থাকে, এটা কি আলম বাতিল হলে আদল অথবা ওজনে ফেলে এগুলো কি থাকে? বাকি থাকে। এটা হলো বোঝানো এখানে উদ্দেশ্য। তাহলে তারকিবটা হলো ওয়ালাম আন্না কুল্লা মা শুরিতা ফিল আলামিয়াত ওয়ালাম ফিল ফাইল আন্নাহুল মুশাব্বা বিল ফেল কুল্লা মুজাফ মাটা কি মায় মৌসুলা শুরিত ফেলে মজহুল ফিহি মুতাআল্লিক আল আলামিয়াতু, এটা হলো কি শুরিত নায় ফাইল, ফেলে মজহুল তার নায় ফাইল মুতাআল্লিক মিলে এটা হলো মাতুফ আলী, এই শুরিত ফিহিল আলামিয়াত এটা মাতুফ আলিহি। আর এরপর এখানে যেটা আছে এটা হবে মাতুফ, মাতুফ আওয়ালাম ইউশতারাত ফিহি জালিকা, অথবা তাতে লাম ইউশতারাত ফিহি জালিকা এটা আবার মাতুফ আলিহি, ওয়াজতামা মা সাবিন ওয়াহিদিন এটা হবে মাতুফ। এই দুইটা একসাথে মিলে ওই সুরিত ফিল আলামিয়াতের উপর কি হবে? আতফ হবে। তাহলে সুরিত ফিল আলামিদের মাতুফ আলাইহি, আর নিচেরটা কি মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে মা মসুলার সেলা, মসুসেলা মিলে কুল্লা মুজাফের মুজাফিলাই, মুজাফিলাই মিলে আন্নার ইসিম। তাহলে এতটুকু আন্নার ইসিম। আর এরপর এখানে যেটা আছে ইজা নুকিরা সুরিফা, ইজা ইসমে শর্ত মফুল ফি মুকদ্দাম নুকিরা ফেলে মজুদ তার নায় ফেল মিলে শর্ত সুরিফা, এটা জাজা শর্ত জাজা মিলে জুমলা শর্তি হয়ে এই আন্নার খবর, কার খবর? আন্নার খবর, আন্না তার ইসম খবর মিলে এ আলমের মফউল বিহি ফেল ফাইল মুফলি বিহি জুমলা ইনশাইয়া। জেনে রাখো যে প্রত্যেক ওই সব যার মাঝে আলমকে শর্ত করা হয়েছে অথবা আলমকে শর্ত করা হয়নি এবং শুধু এক সবের সাথে আলমটা মিলিত হয়, যখন তাকে নাকারা বানানো হবে মুনসারিফ হবে। মানে ছয় ধরনের ইসিম কথা বলা হয়েছে, ছয় ধরনের ইসিমকে যখন কি বানানো হবে? নাকারা বানানো হবে, এটা কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে। আর মাঝখানে ছয় ধরনের ইসিম কি কি? হুয়াল মুয়ান্নাসু বিত্তাই ওয়াল মা'নাউয়্যু ওয়াল উজমাতু ওয়াত তারকিবু ওয়াল আলিফ ওয়াল ইসমুল লাযী ফিহিল আলিফ ওয়ান নুনু জাইদাতান। এই হলো কয়টা ইসিম এখানে? চার ধরনের ইসিম কথা বলা হয়েছে। আর নিচে আছে হুয়াল আলামুল মাদুলু আর আছে কি ওয়াজনুল ফিআলি। এখানে দুইটা আর উপরে হলো চারটা, এই হলো ছয়টা। আম্মা সরফু ফিল কিসমিল আউয়াল, এখানে আসরফের একটা মাহজ মানতে হবে। ফিল কিসমিল আউয়াল এটা আসরফের সাথে মোতালেক হয়ে মুবতাদা হবে। ফালি বাকাইল ইসমি বিলা সাবিন ওয়াহিদ, এটা হবে কি খবর, মুবতাদা খবর মানে জুমলা ইনশাইয়া খবরিয়া। এরপর নিচে যেটা আছে ও আম্মা ফিল কিসমি সানি, এখানে কি ও আম্মা সরফু ফিল কিসমি সানি, ফিল কিসমি সানি এটা কার সাথে মোতালেক? আসরফের সাথে মোতালেক হয়ে এটা হবে মুবতাদা। ফালি বাকাইহি আলা সাবিন ওয়াহিদ, এটা হবে কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। এবার মেসাল দেওয়া হয়েছে জানি তলহাতু অতল হাতুন আখার, দ্বিতীয় তলহাতুন আখার, আমার কাছে একজন তালহা এসেছে এবং আরেকজন তালহা এসেছে। এই যে তালহা, এখানে যে তালহা বলা হইলো, এখানে আলামেত কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। আলামেত বাতিল হইলো কিভাবে এটা একটু বুঝতে হবে যে এখানে মুখাতাবের মাঝে এমনভাবে উপস্থাপন করা যে মুখাতাবের কাছে কি হয়ে যায়? অস্পষ্ট হয়ে যায়। এই সম্পর্কে জামিয়া নাহতে একটা আলামত বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে অপরিচিতভাবে কারো কাছে বলা, কোনো আলমের শখসকে অপরিচিতভাবে কারো কাছে কি বলা, যেমন হাজা তল হাতু অতল হাতুন আখর, এই যে তল হাতুন আখর, এই যে যে সিস্টেমে যে ভাবভঙ্গি নিয়ে বলা হয়েছে এটা অপর ব্যক্তির কাছে এটা অস্পষ্ট করা হয়েছে। জাহাবাত ফাতেমা তো ওয়া ফাতেমাতুন উখরা, আরেকজন ফাতেমা, এখানেও কি করা হয়েছে? অস্পষ্ট করা হয়েছে। তো এটা কোনো আলমের শখসকে অপরিচিতভাবে কারো কাছে বললে এটা কি হয়ে যায়? এটা আলমের বাতিল হয়ে যায়।
তাহলে এরকমভাবে এখানেও যা আনিয়ে তলহাতু অতল হাতুন আখর, এই যে তলহাতুন আখর বলার মাধ্যমে মুখাতবের কাছে এটাকে কি করা হয়েছে, অপরিচিতভাবে উল্লেখ করা হয়েছে, বিধায় আলমিদ কি হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। তা আলমেদ বাতিল হয়ে যাওয়ার কারণে এখানে কি নাই, তলহার ভিতরে কোনো স্বভাব নেই। কমা ওমর ওয়া ওমারুন আখর, এই সবগুলো হবে ওই মুখাতবের কাছে অপরিচিতভাবে কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। কমা ওমারু ওয়া ওমারুন আখর, এক ওমর দাঁড়িয়েছে এবং ওমর দাঁড়িয়েছে এবং অন্য ওমরও দাঁড়িয়েছে। জরাবা আহমাদ ও আহমাদুন আখর, এগুলো থেকে আলমিদ বাতিল হয়ে গেছে বিদায় প্রথম মেসালে কোনো স্বভাব নাই। আর দ্বিতীয় তৃতীয় মেসালে, দ্বিতীয় মেসালে কি আছে, আদল আছে, আর তৃতীয় মেসালে কি আছে, ওজনে ফিল আছে। সর্বশেষ হইল কুল্লু মা লা ইয়ানসরিফু, কি বলা হলো, কুল্লু মা লা ইয়ানসরিফু ইজা উজিফা আও দাখলাহুল লামু ফায়াদখুলুহুল কাসরাতু। এখানে একটা নীতিমালা বলা হইতেছে যে গায়রে মুনসারিফ যখন কি হবে, মুজাফ কিংবা আলিফ লাম যুক্ত হবে, তখন তাতে কি হবে, কাসরা প্রবেশ করবে। কি প্রবেশ করবে, কাসরা। কুল্লু মা লা ইয়ানসরিফু, কুল্লু মুজাফ মা ইসমে মৌসুল লা ইয়ানসরিফু ফেল ফাইল মিলে মা মৌসুল সালা, সালা মৌসুল মিলে কুল্লু মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে মুবতাদা। ইজা উজিফা, ইজা হলো ইসমে শর্ত মুফলিফি মুকদ্দাম, উজিফা ফেলে মজহুল তার ভিতরে হুয়া জমি তার নায় ফাইল, ফেল মজহুল তার নায় ফাইল মিলে মা তো ফালিহি দাখালাহুল্লাম, এখানেও কি ফেল তার ফাইল মুফলি মিলে মা তো, মা তো ফাইলে মা তো মিলে শর্ত, ফায়াদ খুলুহুল কাসদ, এটা হলো জাজা, শর্ত জাজা মিলে কুল্লু মা লা ইয়ানসারিফু মুবতাদা খবর, মুবতাদা খবর মানে জুমলা ইসমে খবরিয়া, প্রত্যেক ওই ইসিম যা মুনসারিফ হয় না, তার মানে এক কথা হলো গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফকে ইজা উজিফা যখন মুজাফ বানানো হবে অথবা তাতে আলিফ লাম আসবে, ফায়াদখুলুহুল কাসরাতু, তখন তাতে কাসরা প্রবেশ করবে। তার মানে কি বোঝানো হইল, গায়রে মুনসারিফ যদি মুজাফ হয় কিংবা আলিফ লাম যুক্ত হয়, তখন তার সাথে যদি কোনো আমেলে জার আসে তখন গায়রে মুনসারিফ কি হবে, জোর হবে। এছাড়া আমরা জানি কি গায়রে মুনসারিফ ইসমের শুরুতে আমেলে জার আসলেও কি হয় না, জ্বর হয় না, মানে কাসরা হয় না, তখন ফাতা দ্বারা কি হয়, জ্বর হয়। তাহলে এখানে বলতেছে না কাসরাই হবে, ফায়দা খুলুহুল কাসরা। তাহলে গায়রে মুনসারিফ কাসরা হয় কখন, যখন এগুলো মুজাফ হবে কিংবা আলিফ লাম যুক্ত হবে, আর এগুলো শুধু কি আসবে, আমেলে যার আসবে, তখনই কি হইতে পারবে, কাসরা হইতে পারবে। যেমন মারারতু বি আহমাদি কুম, এই যে বি আহমাদি, আহমদ শব্দটি মুজাফ হয়েছে আর শুধু আমেলে যার আছে এখানে কি হয়েছে, আহমাদি জ্বর হয়েছে। ওবিল আহমাদি এখানে কি হয়েছে, জ্বর হয়েছে। তাহলে মাঝখান থেকে ইজা নুক্কিরা শরীফা, যখন নাকরা বানানো হবে তখন কি হয়ে যাবে, মুনসরিফ হয়ে যাবে। এ সম্পর্কে জায়মন হতে ওই আলমকে নাকরা বানানোর কয়েকটা পদ্ধতি এখানে দেওয়া আছে, এই পদ্ধতিগুলো এখান থেকে ইনশাল্লাহ সকলে শিখে নেবেন, এখানে স্পষ্ট দেওয়া আছে। তো এই ছিল গায়রে মুনসারিফের সমষ্টিগতভাবে একটি আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।